বেশ কিছু চমক রেখে টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করল ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকা। এদিকে ইনজুরি কাটিয়ে অনেক কয় মাস পর ইংল্যান্ডের টি টোয়েন্টি দলে ফিরলেন জোফরা আর্চার। এছাড়াও ইংল্যান্ড দলের বাকি সদস্য হল Jos Buttler captain, Moeen Ali, Jofra Archer, Jonathan Bairstow, Harry Brook, Sam Curran, Ben Duckett, Tom Hartley, Will Jacks, Chris Jordan, Liam Livingstone, Adil Rashid, Phil Salt, Reece Topley এবং মার্ক উড। এই হলো দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ইংল্যান্ডের পনেরো সদস্যর স্কোয়াড। এইদিকে অ্যাডেন ম্যাকরামকে অধিনায়ক করে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার পনেরো সদস্যের দলে আছে Aiden Markram captain, Ottniel Baartman, Gerald Coetzee, Quinton de Kock, Bjorn Fortuin, Reeza Hendricks, Marco Jansen, Heinrich Klaasen, Keshav Maharaj, David Miller, Anrich Nortje, Kagiso Rabada, Ryan Rickelton, Tabraiz Shamsi এবং ট্রিস্টান স্টাবস। এই হলো দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য সাউথ আফ্রিকার পনেরো সদস্যের স্কোয়াড। তো দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের স্কোয়াডটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। আর আপনি যদি সকল ধরনের খেলাধুলার আপডেট জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই crickbd sports চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।